আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। তালিকায় অর্থ মন্ত্রণালয়ের একাধিক সতর্কতা সহ বেশ কিছু পুলিশ কর্মকর্তার নাম রয়েছে। বদলি, পদায়ন ও নিয়োগে ঘুষ নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে গণহত্যার তদন্ত শুরু। ঢাকা সহ দেশ জুড়ে সংগঠিত হত্যাকাণ্ডে আসবে তদন্তের আওতায় তদন্ত সংস্থা। চার দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার ঘোষণা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হোক, ডক্টর জাহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের পরিধি বাড়ছে। পাকিস্তানি বিক্ষোভের ডাক শিক্ষার্থীদের, ইমরান খানের মুক্তির দাবি। এতটুকু বাচ্চাকে মারতে কত গুলি দরকার? মিছিলের সামনে ছিল রিয়ান, শরীরের তিনটি গুলিবিদ্ধ হলে মুখ থুবড়ে পড়ে মাটিতে। আড়ালে বসে পদত্যাগের বার্তা পাপনের। শিক্ষার্থীরা হলে ফিরলে ক্লাস পরীক্ষা চালুর সিদ্ধান্ত নেবে ঢাবি। দৈনিক সমকাল, তারা হেডলাইন করেছেন, একের পর এক মামলা আসামি প্রভাবশালীরা। মামলা তিন দিনে শেখ হাসিনার নামে পাঁচ হত্যা ও এক অপহরণ মামলা। রিমান্ড টুকু পলক ও সৈকতের দশ দিন রিমান্ড। ডিবি কার্যালয়ে চলছে সালমান আনিসুলের জিজ্ঞাসাবাদ। গণহত্যার অভিযোগের তদন্ত শুরু। এস আলম পরিবারের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তলব। সারা দেশে আওয়ামী লীগ বিরোধী বিক্ষোভ অবস্থান কর্মসূচি। বস্তায় ঘুষের টাকা নিতেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। দুর্নীতির বড় পুত্র ওয়াসার তাসকিমের বিদায়। সংবিধান বাতিল এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করতে হবে। সাক্ষাৎকারে ফরহাদ মজহার। উপদেষ্টা হচ্ছেন আরও চারজন, শপথ আজ। দোকানি সায়েদের পরিবারের ক্ষুধা আর ঋণের ছোবল। সুরাইয়ার চোখে এখনও বাবার রক্ত ভেজা মুখ। গণ অভ্যুত্থানে দৈনিক কালের কণ্ঠ, সালমানে কাহিল ব্যাংক পুঁজিবাজার, আইএফআইসি ব্যাংকের মালিকানা কার? নামে বেনামে সালমান এফ রহমান ব্যাংক থেকে নিয়েছেন ছত্রিশ হাজার কোটি টাকা। তার সঙ্গে জড়িত বিএসআইসির সাবেক দুই চেয়ারম্যান। কারসাজিতে সহযোগী সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল।
আরও চার উপদেষ্টা শপথ নিচ্ছেন আজ। শেখ হাসিনার বিরুদ্ধে আরও তিন মামলা। বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে বললেন নরেন্দ্র মোদী। সংখ্যালঘুদের নিরাপত্তায় সর্বোচ্চ পদক্ষেপ নেওয়া হয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়টি গুজব, আইন উপদেষ্টা। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হতে পারে, পররাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের সত্যানুসন্ধানী দল আগামী সপ্তাহে আসছে। র্যাবের পোশাকও বদলে যাচ্ছে। টুকু পলক ও সৈকত দশ দিনের রিমান্ডে। সরকার যতক্ষণ গণতন্ত্রের পক্ষে ততক্ষণ সহযোগিতা করব বললেন মির্জা ফখরুল। দৈনিক আজকের পত্রিকা তারা হেডলাইন করেছেন, খেয়েছে তারা ভুগছে মানুষ, বিদ্যুৎ খাতে লুটপাট, পনেরো বছরে ক্যাপাসিটি চার্জ এক লাখ ছয় হাজার কোটি টাকা। সংবিধানের ষোড়শ সংশোধনী রিভিউ শুনানি অক্টোবরে, পরিধি বাড়ছে সরকারের, আসছেন আরও চারজন অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার আরেক অভিযোগ ট্রাইব্যুনালে, আসাদুজ্জামানের বিরুদ্ধে মামলা করবে দুদক। শামসুল হক টুকু পলক ও সৈকত দশ দিনের রিমান্ডে। পল্টনে রিকশাচালক হত্যা, আটত্রিশ কোটিতে পাহাড় বিক্রির চেষ্টায় ছিলেন হাসান মাহমুদ। রাঙ্গুনিয়া আবাসন প্রকল্প, এস আলম পরিবারের ব্যাংক হিসাব তলব। জাতিসংঘের তদন্ত দল আসছে আগামী সপ্তাহে। ব্যক্তিগত কাজে অধস্তন পুলিশ ব্যবহার বন্ধ, পুলিশ সংস্কারের সিদ্ধান্ত। নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করতে রুল। বাড়িতে থেকেও গুলিতে শিশু নিহত। দৈনিক যুগান্তর, ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার, গণহত্যার তদন্ত শুরু। দেশ নিয়ে ছেলেখেলা ছাত্র জনতা প্রতিহত করবে। আরও পাঁচ উপদেষ্টার শপথ আজ। শেয়ারবাজার কারসাজিতে সালমান শিবলি, শেখ হাসিনার বিরুদ্ধে আরও দুই হত্যা মামলা। অর্থনৈতিক কেলেঙ্কারি ও জিজ্ঞাসাবাদের গুরুত্ব, চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন সালমান ও আনিসুল। জাতিসংঘের তদন্ত দল আসবে আগামী সপ্তাহে, চক্রান্তকারীরা সরকারে বসে আছে, বের করুন। নয়াপল্টনে অবস্থান কর্মসূচিতে মির্জা ফখরুল। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালসহ ছয়জন দুদকের জালে। বাংলাদেশ প্রতিদিন আন্তর্জাতিক খবর, শ্রীলঙ্কায় একুশে সেপ্টেম্বর ভোট, মাঠে রাজ রাজাপক্ষের পরিবার ও কাতারে আলোচনা করতে বিভিন্ন দেশের প্রতিনিধিরা। গাজা যুদ্ধবিরতি, বিদেশি পর্যটকদের স্বাগত জানাতে নানা আয়োজক আয়োজন উত্তর কোরিয়ার। ইসরায়েলে হামলা না করার সুযোগ নেই বললেন খামেনি।
দৈনিক আনন্দবাজার পত্রিকা, এমন ঘটে কি করবে? রাতে হামলা, প্রশ্ন পুলিশের ভূমিকা নিয়ে। নার্সকে ধর্ষণ করে খুন উত্তর ভারতে। বামরামের হামলা, মন্তব্য মুখ্যমন্ত্রীর। তছনছ আরজি করে ক্ষোভের মুখে অধ্যক্ষ। আরজিকর লালকেল্লা থেকে বার্তা নরেন্দ্র মোদীর, প্রধানমন্ত্রীর। পরিকল্পিত খতিয়ে দেখছে সিবিআই। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।